নমস্কার বন্ধুরা, আজকের আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে কি কি রান্না করছি চলো সেটাই বলতে থাকি। মাছের মাথা দিয়ে মুগ ডাল, শাক ভাজা, তার সাথে বেগুনি আর আলু ভর্তা। মুগ ডালটা আমি ভেজে নিচ্ছি। মুগ ডালটা বেশি লাল লাল করে ভাজবো না, এবার ধুয়ে নেব। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এরকম একটু লালচে লালচে কালার আসবে, তখনই আমার মুগ ডালটা তুলে নিতে হবে। প্রথমে শাকটা ভেজে নেব। শাক ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি কড়ায়। শাক ভাজার জন্য কালো জিরে, শুকো লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। রসুন থেতা দিয়ে দিচ্ছি আর অল্প পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। ঢাকা খুলে অল্প অল্প করে নেড়ে দিতে হবে। চাপা দিয়ে দিচ্ছি অল্প। শাকের মধ্যে এক চামচ আর হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি, হাফেরও কম লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে শাকের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। শাক ভাজাতে পেঁয়াজ আর রসুন দিলে কিন্তু খেতে সুন্দর হয়। বাড়িতে একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন শাক ভাজাটা। শাক ভাজা হয়ে গেছে, লাবিয়ে নিচ্ছি। ডাল সিদ্ধর জন্য কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি। জল গরম হয়ে গেছে, ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালটা ওদিকে সিদ্ধ হতে থাক, ততক্ষণ বেগুনির জন্য আমি বেগুন আর বেসনটা ম্যারিনেট করে রেখে দেবো। এখানে আমি 100 বেসন নিয়েছি, এখানে কয়েক টুকরো বেগুন নিয়েছি, এখানে হলুদ, লবণ, কালো জিরে লাগছে আমার। বেগুনিতে লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, অল্প কালো জিরে দিচ্ছি। দিয়ে এখানে অল্প জল দিয়ে ব্যাটারটাকে গুলতে হবে। বেশি পাতলা করব না, একটু মোটা মোটা রাখবো। বেসনের এই মিশ্রণটি ভালো করে ফাটিয়ে নিতে হবে। বেসনের মিশ্রণটি এরকমই থিকনেস রাখতে হবে। তো বেসনের মিশ্রণটি আমার গলা হয়ে গেছে, এবার আমি চাপা দিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। ডালের মধ্যে এবার হলুদটা দিয়ে দিচ্ছি।
ডালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, দেখুন ডালটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার লাভিয়ে নিচ্ছি। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এবার লাভিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, বেগুনি ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে বেগুনিগুলো এক এক করে ছেড়ে দেবো। বেসন অল্প বেশি ছিল, তাই জন্য পেঁয়াজি করে নিচ্ছি। ডবল করে ভাজার জন্য পেঁয়াজিটা হালকা করে এখন ভাজলাম, আবার পরে ভেজে নেব। ওই তেলের মধ্যে আবারও একবার বেগুনিগুলো দিয়ে দিচ্ছি একসাথে। বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, ভালো করে তুলে নিচ্ছি। পেঁয়াজিগুলো আবারও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথাটা কিন্তু একদম লাল লাল করে কড়কড়া করে ভেজে নিতে হবে ডালে দেওয়ার জন্য। মাছের মাথাটা এবার তুলে নিচ্ছি, ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আলু মাখার জন্য পেঁয়াজটা প্রথমে ভেজে নিচ্ছি ওই তেলে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, ডালের জন্য তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে গোটা জিরে, শুকো লঙ্কা, কালো জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে। তেজপাতা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বেশি ভাজবো না, এর মধ্যে আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি একসাথে। এর মধ্যে ভাজা মাছের মাথাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে কষিয়ে নেব।
মাছের মাথাটা ভেঙে নিয়েছিলাম, তো মাছের মাথাটা দিয়ে দিয়েছি। ডালে আগে থাকতে আমি হলুদ দিয়েছিলাম সিদ্ধর সময়, এখন অল্প করে হলুদ দিচ্ছি। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। জিরে আর ধনের গুঁড়ো একসাথে দিয়ে দিচ্ছি। এর ওপরে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এর মধ্যে সিদ্ধ করা ডালটা এবারে দিয়ে দিচ্ছি। উপর থেকে অল্প জল দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে কিছুক্ষণ ফোটাতে দেব। উপর থেকে স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। ডালটা হয়ে গেছে, আবার লাবিয়ে নেবো। ডালটা কিন্তু আমি মোটা মোটা রেখেছি। ডালটা লাবিয়ে নিচ্ছি। এই ডালের সাথে আলু থাসা, বেগুনি জমে যায় একদম, শাক ভাজা। আজকের দুপুরবেলাটা কিন্তু একদম জমে গেছে। এই ডাল ভাতের সঙ্গে বেগুনি, একটু আলু থাসা, শাক ভাজা একদম অসাধারণ খেতে লাগে। এই চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে জানাবেন অবশ্যই করে পরবর্তী রান্না কি করব।